দলছুট হাতির আতঙ্ক হুগলিতে! ভোররাতে গ্রামে ঢুকে পড়ল জোড়া হাতি। হুগলি জেলার গোঘাট দুই ব্লকের হাজিপুর অঞ্চলের অর্জুন গড়িয়ায় চরম আতঙ্ক ছড়ালো দলছুট হাতিকে ঘিরে। স্থানীয় সূত্রে জানা গেছে, পশ্চিম মেদিনীপুরের দিকে ভোরবেলায় দুটি হাতি দারিয়াহার গ্রাম হয়ে হাজিপুরের করপুকুর এলাকায় গিয়ে প্রবেশ করে। বর্তমানে হাতিগুলো অর্জুন গাড়িয়ার সংলগ্ন ছোট জঙ্গলে অবস্থান করছে। হাতির উপস্থিতিতে ব্যাপক ফসল নষ্টের আশঙ্কায় আতঙ্কিত চাষিরা। রাতের অন্ধকারে হাতির চলাচলের কারণে গ্রামবাসীরা ঘর ছেড়ে বেরোতেও ভয় পাচ্ছেন। খবর পেয়ে বন দপ্তরকে জানানো হয়েছে। পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে বলে প্রশাসন সূত্রে খবর। এদিকে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে গ্রামবাসীদের সতর্ক থাকার আবেদন জানানো হয়েছে। ভয় ও উৎকণ্ঠার মধ্যে হাজিপুর, অর্জুন গড়িয়ার সহ পাশাপাশি এলাকার বাসিন্দারা।
জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা। দ্বারা সর্বসাধারণ জনগণকে জানানো যাচ্ছে যে বর্তমান এই এলাকায় বন্য হাতির উপস্থিতি লক্ষ্য করা গেছে। হাতি একটি সংরক্ষিত ও শান্ত প্রকৃতির বন্য প্রাণী। বিরক্ত করা বা ঢিল ছোড়া, উচ্চ শব্দ করা, আলো ফেলা, ছবি তোলার চেষ্টা করা বিপজ্জনক, আইনত দণ্ডনীয় অপরাধ। অতএব সকলকে অনুরোধ করা যাচ্ছে, হাতির কাছাকাছি যাবেন না, ভিড় করবেন না, হাতির চলার পথে বাধা সৃষ্টি করবেন না, শিশু ও বয়স্কদের নিরাপদ স্থানে রাখুন। নমস্কার।